আসসালামু আলাইকুম। আপনারা দেখতেছেন একটা ছোট সেট আপ এটা, হ্যাঁ, এটা আমার অফিসের মধ্যেই বাইং হাউস যেটাকে বলেন আপনারা, এটা আমাদের ফ্যাক্টরি না, আমাদের বাইং হাউসের মধ্যেই ডেইলি এক হাজার পিস প্রোডাকশনের জন্য মানে টি শার্ট আমরা একটা ছোট সেট আপ নিয়েছি। এটা আমি মিরপুর এক মেসকো সুপার মার্কেট থেকে কিনেছি। তো কিভাবে কিনছি, প্রাইস কত, আপনারা কিভাবে কিনতে পারবেন, মেশিনের ভালো মন্দ পুরো বিষয়টা আপনাদের মধ্যে আমি তুলে ধরবো আর কি। তো এই মেশিনারিজ দিয়ে আমাদের ছোট একটা প্রোডাকশন হয়, আমাদের একটা training আছে, এটাও করানো হয় এখানের মধ্যে। তো আপ চলেন তাহলে শুরু করা যাক।
আমি মিরপুর ম্যাসকো সুপার মার্কেটের দুই তলাতে আছি। হ্যাঁ, এই দেখেন অনেকগুলো শপ আছে। আর এই জায়গায় একটা দেখেন বয়লার, তারপরে হিট প্রেস, স্পেশালি যারা হিট প্রেস নিতে চান, বুঝছেন, এরকম আরো দোকান আছে এই মার্কেট থেকে। আপনারা ঢুকিয়া দামাদামি করে চেক করে তারপরে মাল নেবেন আর কি। এর মধ্যে আমরা দেখছি হচ্ছে এই যে এখানে এফ ফোর এফ ফাইভ এইগুলা দেখছি। আর এই জায়গায় এখানে দেখেন দুইটা এ টু আছে, এ টু দুইটা হচ্ছে সুতা কাটে আর কি। এগুলোর আস্কিং প্রাইস বলতেছে সাতাশ হাজার টাকা, বুঝছেন। আর এখানে ওভারলক আছে, ওভারলক আছে ই থ্রি স্মৃতি ই ফোর এস আর কি। এইগুলা তিরিশ থেকে বত্রিশ হাজার টাকার মধ্যে প্রাইস চায় আর কি। কন্ডিশন এরকম ফ্রেশ থাকবে আর কি। আর যদি আপনার কন্ডিশন অনেক লো থাকে, লাইক এই যে দেখেন, এই যে এরকম এইসব মেশিন আপনারা নেবেন না, এগুলা মেশিন নিলে আবার একটু দাম অনেক কম পড়ে আর কি। তো মেশিনের ব্যাপারটা হচ্ছে যে আপনারা মার্কেটে ঘুরে দেখা চেক করে নেবেন আর কি, নিতে পারবেন। এই হিট প্রেসের একটা দামের আইডিয়া দিয়ে আমরা সিঙ্গেল হিট যেগুলা দেই না, এগুলা পনেরো থেকে সতেরো হাজার টাকা দিয়ে কিনতে পারবেন নতুন নতুন অথবা বিশ হাজার টাকার মধ্যে। আর যদি আপনার আপনার বাজেট একটু কম থাকে তাহলে সেকেন্ড হ্যান্ডের মধ্যে একটু কম রেটের মধ্যে আপনি নিয়ে নিতে পারবেন। হ্যাঁ ঠিক আছে, আমি কিন্তু দেখানোর চেষ্টা করছি। আর এরকম পুরান মেশিন নেবেন না। এই যে দেখেন এখানে দুইটা মেশিন আছে, তো অটো সুতার মুতা সব কিছু অটো, অনেক সুন্দর কন্ডিশন, দাম পঁয়ত্রিশ হাজার করেছে, আমরা তিরিশ হাজার করে বলছি, তারপরও দেয় না। এই যে দোকানের অ্যাড্রেস, চাইলে আপনারা দোকানে এসে আয় করতে পারেন। এই যে দেখেন আরও দুইটা মেশিন দেখাই, যেগুলা আমরা মেশিন দেখছিলাম। এই দেখেন এটা পঁয়তাল্লিশ হাজার চাইতেছে, নতুন নিলে সম্ভবত প্রায় সত্তর সত্তর হাজার টাকা দাম। এটা প্রায় আপনার আশি পঁচাশি হাজার টাকার মতো আনুমানিক দাম আছে এটার। এটা ওনারা চাইতেছে ষাট হাজার টাকা আর কি, পুরান আর কি। এই সম্ভবত কিছুদিন ইউজ হয়েছে। আমরা এটার দাম পঞ্চাশ হাজার পঞ্চান্ন হাজার টাকা বলছি, তারপরে দেয় না। আর এটা পঁয়তাল্লিশ হাজার চল্লিশ হাজার টাকা বলছি, তারপরে দেয় না। দুইটা পঁচানব্বই হাজার করে বলছি। ওনার আস্কিং প্রাইস হচ্ছে ষাট হাজার, আর এটা হচ্ছে পঁয়তাল্লিশ হাজার।
আর প্লেন মেশিন দেখেন, আপনি যদি কম দামে মেশিন নেন, এটা আট হাজার সাড়ে আট হাজার টাকা, অনেক পুরান মেশিন আছে বুঝছেন, প্লেন মেশিন। এই যে এই তাই তাই পুরান মেশিন, এগুলোর দাম অনেক কম, কিন্তু ভালো মেশিন নিতে চাইলে দাম অনেক বেশি আর কি। এই যে ভালো ফ্রেশ কন্ডিশনের মেশিন আর কি। এই দেখেন, অনেক সময় দেখে দেখে আপনাকে কিনতে হবে, এই যে এরকম ফ্রেশ কন্ডিশনের মেশিন দেখে দেখে আপনাদের নিতে হবে আর কি। এই দেখেন একটা মেশিন আমি দেখাই, এই যে এরকম নতুন নিলে কিন্তু অনেক দাম, এটা এই ফোর এস আপনি পুরান তিরিশ হাজার টাকার মধ্যে নিয়ে নিতে পারবেন।